কি করছো তুমি সকালবেলা ঘুম থেকে উঠে? হ্যাঁ, বাবার সঙ্গে কি করছো আজকে ছুটির দিনে? গাড়ি গাড়ি কি হয়েছে? কি গেল এটা? আর দুষ্ট দিদিটা কি করছে দেখে আসি। আজকে ঘরে কত কাজ, কিন্তু কারেন্ট নেই, এই জন্য আর কিছু করতে পারছি না। আমাকে দেখে বইগুলো পাড়া শুরু করলি তুই, তাই না? আমার যে আওয়াজ পেলি আর
আমি তো বই গোছাচ্ছি,
বই গোছাচ্ছ, ওইগুলো গোছানোই রয়েছে, কেন পারছিস?
আমি খাতা বই আলাদা করবো।
তাড়াতাড়ি পড়তে বসো, পরীক্ষা। এইসব বন্ধ করে পড়তে বসো,
ওকে।
জোরে জোরে পড়ো। আর বাইরে আকাশের অবস্থা খুব খারাপ, মেঘ হয়েছে আকাশে। এই দেখো শিউলি ফুল পড়ে আছে কত, আর এই ফুলটা যে কবে ফুটবে কে জানে। পড়ে যাবি, চলে আয়, চলে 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 চলে। ওইটা বেঁধে রেখেছিল ওইটা, হ্যাঁ ওটা বেঁধে রেখেছিল।
বাবা,
এই আজকে রবিবার না, আজকে তো ইয়ে নেই, আজকে কারেন্ট নেই, রান্না করবো কি করে? এই যে দুষ্টু, তুমি কি নিয়ে বেরিয়েছো ওটা?
দাদা,
কি করবে ছাতা?
না না
হ্যাঁ বৃষ্টি আসবে দেখো তো,
না না।
বৃষ্টি হবে না?
কি করবে এগুলো?
এগুলো ছুটকির জন্য একটু তরকারি করবো, পালং শাক দিয়ে, বরবটি দিয়ে, আর কি বলে গাজর দিয়ে।
পালং, গাজর
আর বরবটি। পালংগুলো নষ্ট হয়ে যাচ্ছে।
দিয়ে দাও সব, আর নেই তো?
না, এমনিতে লাইটটা কত সুন্দর কালার, আর ওতে কালার আসছে না।
এখানে পালং, গাজর আর বরবটি দিয়ে ছুটকির রান্না হবে। আর এগুলো
ওরকমভাবে দেখিও না, ছাড়ো, ওই কেটে কেটে দেখ। এ দুষ্টু, ঘুমোবি না? কটা বাজে বলতো? হ্যাঁ, এখন বাজে রাত 11:30।
12টা, 11:45, 11:45।
আর আমার ও শোনা, তুমি ঘুমোবে না? কখন ঘুমাবে?
এক্ষুনি বলো।
একটু জয় জগন্নাথ বলে দাও তো সোনা। দু হাত তুলে তো বলতে হয়, তুমি এক হাত তুললে কেন? দু হাত তুলে বলো, একটু জয় জগন্নাথ বলে দাও। ওরকম করে বলতে হয়। তুমি ঘুমোবে না? কেন ঘুমোবে না? তোমার ঘুম পাইনি? এখন কটা বাজে বলো তো? শুধু এরকম দুষ্টুমি করবে? হুম, তুমি কি এরকম দুষ্টুমি করবে? হ্যাঁ। আর ওই যে আর একজন এই যে টিভি দেখছে। আমার ঘরে রাত 11:30 নয়, এখন 11:45 বাজে। বাইরে একদম অন্ধকার, লাইট জ্বলছে। আর ওই যে ছুটকে দেখো। গুড নাইট বলে দাও, টাটা।
বন্ধ করে দে, ইঁদুর ঢুকে যাবে, ইঁদুর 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 ঢুকে যাবে, ইঁদুর ঢুকে যাবে এর মধ্যে।
ইঁদুর বলো টাটা,
যাও যাও।
বলো গুড নাইট, বলো এখন আমরা ঘুমোবো। কি দাঁড়িয়েছে দেখো। দিদিকে ডেকে নিয়ে আসো।